বন্ধুরা, কেমন? ভালো তো? তো আজকে আমি চলে এসেছি বর্তমান, আজকে আমরা রাস্তায় পেয়েছি মহুদি পাড়ার সেই ছন্দের মাস্টার চাচাকে। তো আজকে আসুন, আজকের মনোযোগ দিয়ে আজকের ছন্দটা অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে। আজকের ভিডিও অতি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, অবশ্যই ভিডিওটা তোমরা মন দিয়ে শুনবে। এই দেখতে পাচ্ছ ছন্দের মাস্টার, শোনান একটা ছন্দ আপনার।
আচ্ছা, শোনাচ্ছি। আমার নাম কালাম গো, মহদি পাড়ায় বাড়ি গো, ছড়া তুলছি দাড়ি গো। আমার নাম ভোলা গো, ডিম হবে না ঘোলা গো, লি বেড়াচ্ছে ঝোলা গো, কাল খাইছি কলা গো, দেহ কোনো চলা গো, চলে গেল বেলা গো, তুলে মারব ঠেলা গো। বাড়ি আমার রম নাই, ডিমের বাজার কম নাই, ডিম খাইলে লক করে মরতে হবে টপ করে, আর তো বাঁচা লাগিবে না। ডানে মাটি বামে মাটি, চতুর্দিকে আন্ধারি, অপর দিকে চাইয়া দেখো শুধুই বাঁশের চাঙ্গারি। মাটির পিতান মাটির সিতান, মাটির হবে বিছানা, বুকের ওপর দিবে মাটি, ঢাকবে চাঁদার মুখখানা। ভাই মুসলমান ঠিক রাখো ইমান, ধর্মের বাতি জানে লিবে না। এসেছি একা, যেতে হবে একা, সঙ্গের সাথী কেউ হবে না। নামাজ রোজা দোয়া কালেমা সবাই করো সান্ত্বনা। মা কাঁদে রে জীবন ভরে, বাপ কাঁদে রে মাইনা, পরের বিটি খুঁজবে স্বামী, মেটাবে মনের বাসনা। ওরে জান ছাড়িবে লক করে, বাড়ি করবে টপ করে, আধ ঘন্টা রাখবে না। হিন্দু হরকে পোড়াবে, মুসলমানকে জোড়াবে, কাহুকে বাঁচা লাগিবে না। আনিসুর রহমান মুরগি মারল লক করে, ফেল পড়েছে টপ করে, পড়ে গেল ফেল গো। আনিসুর রহমানের জেল গো, মা নানি ভুড়ি গো, ডিম খাইয়েছে হুড়ি গো, মা নানি পাশি গো, তুলে মারল বাঁশি গো। এবার মোদি ফেল গো, মমতা দিবে জেল গো। কংগ্রেসের হাতে নাই, সিপিএমের ভাতে নাই, পড়ে গেল ফেল, এবারে অধীর বাবুর জেল। আর দিবে না চাল, এবার মোদি দিছে গাল। ব্যাংকে যাচ্ছে লক করে, ধাক্কা মারছে টপ করে, মুখে দিল না ঠুসি, পুলিশে মারল ঘুষি, কোনো দেশে রোগে নাই গো। জলঙ্গি ঘর গেল ঢসিয়া গো, লোক আছে বসিয়া গো, ঘরের যা অবস্থা নাই কোনো ব্যবস্থা, ঘর হলো নষ্ট গো, জলঙ্গি লোকের কষ্ট গো। পড়িয়া গেল থানা গো, হইয়া গেল কানা গো, জীবন হলো ফানা গো, হারি গেল বংশ, হইয়া গেল ধ্বংস, থাকিল কংস, পাড়া হইয়া গেল ডাঁড়া, লাগিছিল একানি, খাচ্ছে এখন ঢাকানি।
কিনেছিল ঘোড়া গো, বউ পেয়েছে জোড়া গো, ঘোড়া কিনেছে টাটু গো, বর ভাঙেছে হাঁটু গো, ঘোড়া হলো নষ্ট গো, ছিপার দিবার কষ্ট গো, বউ হলো দুটিয়া গো, বেড়াচ্ছে এখন ছুটিয়া গো, পাছে না খো খুঁটিয়া গো। সাবেরের পাকা বাড়ি, লজদের মার পাকা ধাড়ি, রামেনার মিষ্টির হাড়ি, খাইয়া লিল তাড়াতাড়ি, রাস্তা যাইয়া গড়াগড়, তিন ছেলে মা পলো ধরা, থাকলো এখন জেলে ভরা। তিন তালা বাড়ি গো, থাকিব না যার দাঁড়ি গো, ডিমের যাচ্ছে গাড়ি গো, ডিম আছে গো ঝাঁকাতে, দাঁড়ি আছে ফাঁকাতে, নেমে আসো নিচে, ডিম ধরো গো পিছে, আর খাবা না দেশি, বাজবা না যার বেশি, পোলট্রি খাবা লক করে, উল্টি পড়বা টপ করে, আর তো বাঁচা লাগিবে না তাজা মুরগির ডিম, দেশি মুরগির ডিম। মেলাই হলো।
তো বন্ধুরা, আজকে এই তোমাদেরকে শোনানো হলো কত সুন্দর ছন্দ উনি বানিয়েছেন। অবশ্য ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে অবশ্যই, এবং কমেন্টে লিখবে তোমাদেরকে পরে বারে যাতে আরও ভালো আমরা ছন্দ ভিডিও তোমাদেরকে দেখাতে পারি। বাই।
আমি দেখছি যে।